গেল ১০ বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দেখা যায়নি জামায়াতকে। দলটি এখন পিআর এর কথা বলে সুর নরম করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনায় মন্তব্য করেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। এদিকে আরেক অনুষ্ঠানে জামায়াতকে ৭১-এর মতো ভুল না করার আহ্বান জানান Salahuddin Ahmed.
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
প্রাক প্রাথমিক শিক্ষা ও ঝরে পড়া শিক্ষার্থীদের জন্য ১৯৯৩ সাল থেকে দেশে পরিচালিত হচ্ছে গণশিক্ষা কার্যক্রম। এ প্রকল্পে জড়িত ইমামদের নিয়ে রাজধানীর কাকরাইলে ইসলামিক ফাউন্ডেশনের এই আলোচনা সভা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেয়ার কথা সমর্থন করে না ইসলাম। দাবি করেন, বিএনপির সাথে দীর্ঘদিন রাজনীতি করলেও গত ১০ বছর ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে দৃশ্যমান দেখা যায়নি জামায়াতকে।
একটা রাজনৈতিক দল সমানে চিৎকার করছে, পিআর দিতে হবে, পিআর দিতে হবে, পিআর না হলে নির্বাচন হবে না। অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে, তাই না? এখন আবার সুর নরম হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য সব চতুর্দিকে দৌড় ডাকডোল চলছে। গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল। এই ধরনের কাজ তো আমরা করতে পারি না। আমরা সরাসরি সামনাসামনি লড়াই করেছি।
আহ্বান জানান সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার। এ সময় গণভোট এবং ঐকমত্য কমিশনের কার্যক্রমেরও সমালোচনা করেন Mirza Fakhrul.
গণভোট করবেন, গণভোটে থাকবে আবার হ্যাঁ না। এখন গণভোটে নাকি 4টা প্রশ্ন থাকবে, 4টা প্রশ্ন একটা গণভোটের ব্যালটে। এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না, কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না।
এদিকে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমদ জামায়াতের প্রতি আহ্বান জানান জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে ৭১-এর মতো ভুল না করার।
আপনারা যখন আন্দোলনের ঘোষণা দিয়ে যমুনার সামনে অবস্থান দেওয়ার ঘোষণা দিয়ে যমুনা থেকে সরে এসে এখন গঙ্গার কিনারে দাঁড়িয়েছেন, আশা করি আপনারা ভবিষ্যতে জনগণের ময়দানে, নির্বাচনের ময়দানে অতি শিগগির আপনারা অবতরণ হবেন এবং যে সমস্ত দাবি দেওয়া আপনাদের ছিল তার পক্ষে যদি জনগণ মতামত দেয় সেই হিসাবে আপনারা ব্যবস্থা নিতে পারবেন।
আর জুলাই বা মুক্তিযুদ্ধের চেতনার বুলি বাদ দিয়ে দেশ বিনির্মাণে কাজ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান বিএনপির নেতা।
আওয়ামী লীগ চেতনার ব্যবসা করতে করতে বিলুপ্ত প্রায় হয়ে গিয়েছে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.